সব আপনার জন্য, আপনার দলের জন্য, আপনার সংগঠনের জন্য গোলাম হয়ে সব উজাড় করে দিতে চাই। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর দলের জন্য আমার সব দিতে হবে, রাজি আছেন? নামাজ কার জন্য হবে? কুরবানি কার জন্য হবে? সময়ের কুরবানি, অর্থের কুরবানি, সব কুরবানি কার জন্য হবে? হায়াত কার জন্য হবে? জোরে বলুন কার জন্য? মৌত হবে কার জন্য? সব আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলছেন, বান্দা এই যদি তোমার বক্তব্য হয়, সব যদি আমার জন্য তুমি দাও, তাহলে শোনো, বালামান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা এই যদি তোমার বক্তব্য হয়, আমার জন্য যদি সব দাও বান্দারে, আমি আল্লাহ তোমার জন্য যা দিতে চাই তুমি শোনো বান্দা, আমি তোমার জন্য এমন জিনিস রেখেছি, মা লা আইনুন রাআত, চোখ কোনোদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কান কোনোদিন শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, অন্তরে অনুভূতি আসে নাই, এমন জায়গা তোমার জন্য রেখে দিয়েছি। বান্দা কেন রেখে দিয়েছি তুমি কি জানো? শুধু আমার দল করার কারণে, আমার সংগঠন করার কারণে রে বান্দা, জীবনে কত নির্যাতিত হয়েছো, কত নিপীড়িত হয়েছো বলার মতো না। মিথ্যা হামলা মামলা দিয়া রিমান্ডের কথা বলে লোকটা তুলে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? লোক তুলে ফেলেছে, রিমান্ডের কথা বলে দাঁড়িয়ে তুলে ফেলেছে, মারতে মারতে কান দিয়ে রক্ত বের করে ফেলেছে, পাটা জনমের মতো পঙ্গু বানিয়ে দিয়েছে। বান্দারে, মিথ্যা মামলাটা দিয়ে একেবারে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে দিত। নতুন মাত্র বিয়ে করেছিল, সংসারটা শুরু হয়েছে, দশটা বারোটা বছর আয়না ঘরে কাটালা, বের হয়ে দেখলা স্ত্রী নাই, আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, স্ত্রীটা নাই, সন্তান মারা গিয়েছে, বাবা মা দুনিয়ার জমিনে ছিল তারাও শেষ হয়ে গেছে। এত নির্যাতিত নিপীড়িত হওয়ার পর একটা মুহূর্তের জন্য আমার দল থেকে পিছিয়ে যাও নাই। বান্দা বড় খুশি হয়ে গেছি, আজকে আর দেরি করতে চাই না। ওয়াসি ওয়াল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার। বান্দা আজকে আর দেরি করবে না। ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতারা ডানে বামে থাক, প্রোটোকল দিয়া, স্লোগান দিয়া আমার বান্দার জান্নাতে নিয়ে যা। অনেক মার খাইছে, অনেক নির্যাতিত হয়েছে, অনেক নিপীড়িত হয়েছে, মাসের পর মাস বাড়িতে থাকতে পারে না।
কথা বলুন ঠিক কিনা? শীতের কনকনা শীত, কিন্তু আজকে প্রধান অতিথি বক্তব্য দিয়ে গেল, তার কাছে শোনা, একদিন মেয়ে খালি আবদার করছিল, আব্বা একটা বছর হয়ে গেল আমি আপনার সাথে ঘুমাইতে পারি না, একটা দিন আমি আপনার সাথে ঘুমাতে চাই। আজকের মাহফিলে প্রধান অতিথির কাছে শোনা, আহারে মেয়েটা আবদার করেছে, ছোট মেয়ে, আব্বাও সহ্য করতে পারলো না, থাক মা, বুকের মধ্যে নিয়ে ঘুমাচ্ছে রাত বারোটার সময়, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য জাগনা করে দিচ্ছে। ডাকতে বলছেন, স্যার চলেন যাই, ওসি স্যার আপনারা দেখা করতে বলছে। এই যে গেল, আহা পাঁচ দিন আর স্যারের কোনো খবর নাই। কথা বলুন ঠিক কিনা? কি মারতে মারছে। আয়না ঘরের অবস্থা আপনারা জানেন। ব্যারিস্টার আরমান বলেছে, আমার এই গামছা দু চোখের যত পানি মুছেছি সব পানিগুলো যদি এক জায়গায় ফেলা হতো তাহলে একটা পুকুর বোঝাই হয়ে যেত। তার মানে এটা একটা জীবিত কবর। কথা বলুন ঠিক কিনা? মানুষ থাকতো দশ বছর আলো বাতাস দেখতে পায় নাই। আল্লাহ তাআলা বলছেন, বান্দা কোনো টেনশন নাই, আমার দলের জন্য, আমার ইসলামের জন্য, আমার সংগঠনের জন্য যদি এই কাজ করতে পারিস তাহলে আমি তোর জান্নাতের অফার দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দারে দল পাঠালাম, দলের নাম হলো ইসলাম, নেতার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এখন আবার একটু বেশি হয়ে গেছে,
ওইদিকে অপারেটর লালা।
একটু একটু কমাও। নেতার নাম কি? দলের নাম কি? না, কথা না বললেও যাবে না। দলের নাম কি? নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু। সেদিন ইউটিউবে এক লোককে জিজ্ঞেস করছে যে বাবা আপনি তো খুব আল্লাহওয়ালা, মাজারে থাকেন কতকাল থেকে? বহু বছর থেকে মাজারে থাকি। তাই নাকি? বলে হ্যাঁ। বলেন তো আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম হচ্ছে আব্দুল কাদের জিলানী। এই হলো বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ যে কোন পাগল আল্লাহ ভালো জানেন। ও কয় নবীর নাম নাকি আব্দুল কাদের জিলানী। আহারে, আপনারা বলেন আমাদের নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর নাম। আমার ভাইরা, তাহলে নবী পাঠালেন, এই নবী না, আল্লাহ বলছেন ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, সব নবীদেরকে আমি নেতা করে পাঠিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। সব নবীদেরকে কি করে পাঠাইলাম? নেতা। নেতা আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কি চরিত্র আমাদের নবীর! আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যিনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ পড়লেন না? ভাইরা আমার, আল্লাহর হাবিব তার কর্মীদেরকে বলতেন, ও আমার সাহাবীরা শোনো, আমার সাহাবীরা, দিনের বেলা অথবা রাতের বেলা তোমরা আমাকে যে কাজ করতে দেখো, যা আমি তোমাদের সামনে বলি আর যা আমি তোমাদের সামনে করি, সব কথাগুলো গোটা দুনিয়ার সব কর্মীদের মাঝে বলে দিবা। যেরকম সুবহানাল্লাহ। আপনারা বলুন দেখি, গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশে এমন কোন নেতা আছে নাকি যেই নেতা বলবে, ও আমার কর্মীরা শোনো, দিনের বেলা অথবা রাতের বেলা তোমরা আমাকে যেমন অবস্থা দেখবা আমি যা করি, যেমনি নাইট ক্লাবে যাই, যেমনি পতিতালয়ে যাই, যেই জায়গায় যাই না কেন, আমার সব আকাম কোকামের কথা গোটা জাতির কাছে বলবা। এমন কথা বলার মতো কোনো নেতা আছে নাকি? কারণ নেতারা বলতে পারবে না। কেন বলতে পারবে না? কারণ হলো অসংখ্য নেতাদেরকে আমরা দেখেছি যারা দিনের বেলা পায়জামা পাঞ্জাবি, রাতের বেলা নাইট ক্লাবের সভাপতি। কথা বলেন না কেন? দিনের বেলা পায়জামা পাঞ্জাবি, রাতের বেলা মদের বোতল নিয়ে পতিতালয়ে যায়। কত নেতাদেরকে দেখলাম যারা কলেজ ভার্সিটির মেয়েদেরকে গণহারে ধর্ষণ করেছে, তাদের ভিডিও পর্যন্ত ফাঁস হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাই, আপনি নামাজ পড়েন, পঞ্চাশ বছর থেকে আপনার নামাজ কাজা হয় না। আপনি তাহাজ্জুদ পড়েন, পঞ্চাশ বছরের মধ্যে।